মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করায় দেশের আবহাওয়ায় কিছু পরিবর্তন দেখা যেতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ রোববার ৬টা পর্যন্ত সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু-এক স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবৃষ্টি হতে পারে। দেশের অন্যান্য স্থানে আকাশ আকস্মিক মেঘলা থাকলেও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, তবে রাতের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। গতকাল শনিবার ৬টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টার পূর্বাভাসেও সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু-এক স্থানে হালকা বৃষ্টি বা বজ্রপাত বৃষ্টির সম্ভাবনার কথা উল্লেখ করা হয়েছিল। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানানো হয়েছিল। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী মার্চ মাসে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি ও বজ্রবৃষ্টির প্রবণতা বৃদ্ধি পেতে পারে। তাই এ সময়ে কৃষিকাজ ও দৈনন্দিন কার্যক্রমে সতর্কতা অবলম্বন করা উচিত। সর্বশেষ আবহাওয়া সংক্রান্ত তথ্যের জন্য নিয়মিতভাবে আবহাওয়া অধিদপ্তরের আপডেট অনুসরণ করার পরামর্শ দেয়া হচ্ছে।